একই দিনে একই শোরুম উদ্বোধনী প্রোগ্রামে গিয়ে মুখোমুখি শাকিব খানের দুই স্ত্রী apu Biswas ও Bubly. ঘটল বিরাট কাণ্ড। শাকিব খানের দুই বউয়ের এই দৃশ্য এই প্রথম ক্যামেরায় ধরা পড়ল। জানা গেছে, আজ যমুনা ফিউচার পার্কের একটি শপ ওপেনিংয়ে যেয়ে দেখা হয়ে গেল দুই সতীনের, আর সেখানেই শরমে পড়তে হলো দুইজনকেই। তবে apu Biswas একা থাকলেও Bubly র সাথে ছিল গৌতম সাহা এবং নায়িকা প্রার্থনা ফারদিন দিঘি। আর এতেই বাধে বিপত্তি। অপু রেগে শোরুম ওপেনিং না করেই বের হয়ে যান। আর এই দৃশ্য দেখতে ভিড় জমে হাজারো মানুষের। সকলেই নাকি শপিং বাদ দিয়ে দুই সতীনের লড়াই সামনে সামনে দেখতে ব্যস্ত হয়ে পড়ে। apu Biswas চলে গেলেও Bubly কে দেখা যায় খুবই হাসি খুশি মনে শোরুম ওপেনিং প্রোগ্রামটি সম্পূর্ণ করতে। তাই সকলেই বলছে অপু চলে যায় হয়তো Bubly র খুশিটা বেশি হয়েছে। তো দর্শক, আপনারাও কি এটাই ভাবেন? আজ apu Biswas এর শরমে পড়ে যাওয়া দেখেই কি খুশি হয়েছে Bubly? অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম এক্সক্লুসিভ নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন।